সারা বাংলাদেশ যখন অভিশাপ মুক্ত হয়েছে, আমরা দেখছি এই গোপালগঞ্জ এখনো অভিশাপ মুক্ত হয় নাই, সন্ত্রাস মুক্ত হয় নাই, সেই কালো রাজনীতি মুক্ত হয় নাই। আমাদের প্রিয় নেতা যে বাংলাদেশ
তীব্র নিন্দা জানাচ্ছি এবং যেসব সন্ত্রাসী আমাদের ছাত্রলীগ, যুবলীগ আমাদের জিলানী ভাইয়ের উপর হামলা চালিয়েছে, হত্যাযজ্ঞ ঘটিয়েছে, তাদের অবিলম্বে আইনের আওতায় দ্রুত বিচার এবং শাস্তি কামনা করে আমি আমার যুবদলের পক্ষ থেকে এই আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
খুনি হাসিনা রক্ষা না, আমার ভাই মরল কেন? আমার ভাই কবরে, আমার ভাই কবরে, তুমি কেন বাইরে? বিক্ষোভ মিছিল, বিক্ষোভ সমাবেশে গ্রেপ্তারের আওতায় এনে তাদের শাস্তির ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের কাছে বিনীত অনুরোধ করছি।
সাবেক ছাত্র নেতা গোপালগঞ্জ জেলা যুবদলের সংগ্রামী গোপালগঞ্জ জেলা ছাত্র দলের সাবেক সফল সাধারণ সম্পাদক, স্বেচ্ছাসেবক দল গোপালগঞ্জ জেলা।